কি আছে তোর? এটা আছে রে।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। গ্রামীণ পরিবেশে কে কে ছোটোবেলায় এভাবে মাছ ধরছেন কমেন্ট করবেন। ও রকি টান দে, টান দে আলাদা না দা। কচুরি পানায় একটা সময় ঠেলা দিলে প্রচুর মাছ পাওয়া যেত, বড় বড় শিং কই
ভিডিওটা দেখে, ভিডিওটা দেখে ওকে 20 লাখ 10,000 দিয়া দেন।
মানে এক সময় কচুরি পানা ঠেলা দিলে প্রচুর
দেখেন ভাই, বিমানের শব্দ হইতাছে। আমাদের গ্রামে একটা বাংলাদেশের একটা বিমান বাস্ট হয়েছে।
কই মাছ পাওয়া যেত। এই বিমান এই এই এমন সোজা আটটা সোজা।
দেখেন দেখেন ভাই, দেখেন বিমানটা একবার দেখেন চাই দেখা যায়। হ্যাঁ, বিমান আরো দেখাও।
দেখা যায় না, মোবাইল ভালো না বেশি।
তো এই যে বিমানটা যাইতাছে, তো বিমানে আমার এই যে বিমানটা যাইতাছে, তো বিমানে এমন একটা বিমান বাস্ট হয়েছে বাংলাদেশে, তো মানুষের মাথার উপর দিকে গেছে।
এ খবরও রাখস,
ছেলে মিয়া,
বাংলাদেশে তো বালা নেতৃস্থানীয় বেটা হয়ে গেছস, ব্যাক কবরে রাহস দেওয়া যায়। হ্যাঁ
রাখতাম না মিয়া বাংলাদেশ।
রকি একটা ঠেলা, রকি দেশ একটা ঠেলা দিত আর দে না দেখি কি ধরে। তো রকি অ্যাকাউন্ট ঠেলা দিতে আছে ভিউয়ার্স, দেখি ভালো করে দিতে নাকি তা দেলা। ও আছে। হ্যাঁ রে রকি রে, ইসা দুই লালছে রকি, বতা মারা একটা ইসা।
আমি কি তুলেছে
বাহ বাহ, দুইটা ইসা।
সব যেমন দেখো না।
কচুরি ভাঙিস নে,
আমি কি করে খানা এটা উড়ে দিয়ে মাথা ধরে দিয়ে বাংলাদেশ টাকা দিতে দিতে কি মশলা জানো নাই তো তোমার না আমি দিতাম ভালো ছিল বড়। আরে ভালো ছিল আমার লস হয়ে গেল। আচ্ছা বাবা, তোমার কে দেখছি না লস বলো। এই বড় তুই বন্নি মাথা রেখে আমার কে দেখি বন্নি মাথা রেখে দেখেন হাত পাটা সব বড়াইছি দুইটা কে দেখছেন বাইকে গেলে আমার কি কইব?
ঠিক আছে, গুড বয়, অনেক ভালো ঠেলাই তারো তুমি।
একটা সময় ছোটবেলায় এরকম মাছ মারতাম, এখন শরীর হচ্ছে চায় না এরকমভাবে মাছ মারি। বয়স হয়ে গেলে হচ্ছে ইচ্ছা কমে যায়। মানে এগুলো মাছ মারা হচ্ছে একটা শখ, মানুষের শখ করে মারে এইভাবে মাছ।
আমার বাবা তো ছোটবেলায় অনেক মাছ মারতো, কিন্তু এখন তো মাছের বুড়ি দৌড়ায় না।
এ করে হচ্ছে রে, ভালো একটা বাইলে মাছ হচ্ছে।
এটা দেখেন বাইলা মাছটা, দেখেন ভাই, দেখছেন বাইলা মাছ কত চালাক।
হ্যাঁ দেখা,
আরে বড় ভিডিও দিয়ে। এটা দেখেন লাভ দেখে আবার এই বাংলা বাইলা মাছটা। এ তো
দূর পাড়া তুই বলেন
দেখেন
পানি পালা।
আরো দেখি কিনু আসে নাকি, আরো কিনু কিছু দিছে। এই এই হালিস না, আমি নিতাছি, আমি এখন তো এটা জিতনা ফুটি উঠছে।
আগে মাছ মাছ নাম
এই গুতুম মাছ আছে। ওয়াও, রে
গুতুম মাছটা ভালো।
এত স্বাদের গুতুম মাছ, জিরা মাছ এরা নাকি খায় না হামিমরা।
তাদের পরিবেশে একটা, পরিবেশে একটা, আমাদের পরিবেশে আরেকটা।
তুমি একটা দেখাইবো তো অত তো গুদুম লয়েছে আমার তো পাইছি না, গুদুম কিছু পাই না।
ইসাটা লাড়ি রাখতো মানে কোন ইংরেজি আছে জিম সুন্দা
না, কোন ইংরেজি বুট নৌকা।
না।
এ গেছা গাই ছাড়া।
এ রে ইশালা লাভ দেখে রে হান্না দালি দাদা না রে।
কেমন লাগে?
ওই হেডি মনে দেখ বলেছে মাইজুল্লাহ বেটা কেমন মাছ এন্দারে আগা দিতে যাবো বেটা।